পুজোর শুরুতে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিল পড়ুয়াদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন চারুলতা। রবিবার মহাষষ্ঠীর দিন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মান্না গ্রাম পঞ্চায়েতের ত্রিকালপুরে স্বেচ্ছাসেবী সংগঠন চারুলতার উদ্যোগে আয়োজন করা হয় শারদীয়ার আলিঙ্গন উৎসব। উৎসবের অনুষ্ঠান মঞ্চ থেকে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া প্রায় পঁয়ত্রিশ জন ছেলে মেয়েদের হাতে নতুন জামাকাপড় তুলে দেওয়া হয়। এর পাশাপাশি শীতের শুরুতে প্রায় পনেরো জন বৃদ্ধার হাতে তুলে দেওয়া হয়েছে শীতবস্ত্র। প্রসঙ্গত, স্কুল পড়ুয়াদের নিয়ে গড়ে উঠেছে বেলদার এই স্বেচ্ছাসেবী সংগঠন চারুলতা। সংগঠন তৈরি হওয়ার প্রথম দিন থেকেই একাধিক সামাজিক কর্মসূচি নিয়েছে এই পড়ুয়াদের দল। পুজোর আগে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে ফের এক মানবিক উদ্যোগ গ্রহণ করল বেলদার পড়ুয়াদের নিয়ে তৈরি হওয়া টিম চারুলতা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক, শিক্ষিকা ও সমাজসেবীগণ।
আরো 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 আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও প্রাণ, প্রাণের আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দাও ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ, আরো প্রেমে আরো প্রেমে মন আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে আরো প্রেমে মন আমি ডুবে যাক নেমে, সুধা ধারে আপনারে তুমি আরো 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 দাও দান, মোরে আরো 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 দাও প্রাণ।
জলের বোতল দেওয়া হয়নি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.